সুরেশ রায়না BCCI একটা বিরাট পরামর্শ দিয়েছে বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো স্পোর্টস জার্সি নাম্বার রিটেনমেন্ট হওয়ার ধারণা জানো, হয়তো দেখেছ বা শুনেছ, যদি কখনো কোনো লেজেন্ড প্লেয়ার নিজের রিটায়ারমেন্টের ঘোষণা করে দেয়, তখন তার সাথে সাথে তার জার্সি নাম্বারও রিটায়ার করে দেওয়া হয়, জানো ভবিষ্যতে কখনো কোনো টিম যারা নতুন খেলতে আসবে ওই নাম্বারে জার্সি যেন পড়তে না পারে। এটা করার কারণ হচ্ছে ওই প্লেয়ারের প্রতি মান সম্মান ও অবিরাম ভালোবাসার কারণে। আর এটা ইন্ডিয়ান ক্রিকেট টিম অলরেডি অনেক আগেই করেছে সচিন টেন্ডুলকার এবং মহেন্দ্র সিং ধোনি জার্সি নাম্বারের সাথে। কিন্তু এই টি টোয়েন্টি বিশ্বকাপের পরে বিরাট কোহলি এবং রোহিত শর্মা দুজনেই অবসর নিয়ে নিয়েছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে। তাই সুরেশ রায়না BCCI পরামর্শ দিয়েছে যে নম্বর আঠারো এবং নম্বর পঁয়তাল্লিশ নাম্বারের জার্সিকে রিটায়ার করে দেয়া দরকার। এনারা দুইজন লেজেন্ড ইন্ডিয়ান ক্রিকেটের টিমের জন্য অনেক কিছু করেছেন বা দিয়েছেন, এনাদের দুজনের সাথে কোন প্লেয়ারের তুলনা করা যায় না। তো বন্ধুরা, আপনারা কি একমত সুরেশ রায়নার কথাতে? কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ।